দাম হবে একটা কই কই ড্রাইভার আছে?
পাঁচ হাজার মাত্র। গাড়ি কেনার দাম নিয়ে এলেন। কি দাদা আর কি লাগবে? ভালো হচ্ছে তো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my another blog. তো এখন যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ির অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, মামাতো ভাইয়ের বিয়ে। তা বিয়ে বাড়িতে যাচ্ছি, ফ্যামিলির সকলেরই নিমন্ত্রণ আছে। তা চলো তোমাদের বিয়ে বাড়ির পুরো ভিডিওটা দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক আম হয়েছে, আম একেবারে হাত দিয়ে পেরে নেওয়া যাবে না, একদম নিচেই। কি করে হলো আমাদের এখানে কিভাবে বিয়ে শাদী হয়। তা মামাতো ভাইয়ের বিয়ে হচ্ছে, চলো কন্টিনিউ ওয়াচ করো ভিডিওটা আর এনজয় করতে থাকো ভিডিওটা দেখে।
এইটাই বসো না।
কই বরটাকে একটু দেখি।
দাম হবে একটা কই কই ড্রাইভার আছে?
চলো
বড় পেছন ঢোকো, ভাই দেখে দাও, ভাই দেখে দাও,
চলো ভাই, এই আমাদের বর গেল।
ভেতরে ওনারা ঢুকতে পারবে না, বুড়ো লোক।
বরযাত্রীর গাড়ি ছেড়ে দিয়েছে, তা আমরা যাচ্ছি বরযাত্রী গাড়িতে। তা পিছনে বরের গাড়ি আসছে, তোমরা কন্টিনিউ দেখো। আমরা বরযাত্রী চলে এসেছি মেয়ে পক্ষ যে ভিলাতে অনুষ্ঠান করছে সেই ভিলাতে। পিছনে বর আসছে, তা আমরা এখন এখানে একটু রেস্ট করছি।
বিয়ে বাড়িতে চলে এসেছি আমরা। এই বা হিরো,
কে নাজমুল? হ্যাঁ, হাই স্টোরি বানানো।
আমরা সবাই এখন চলে এসেছি ভিলাতে, বরযাত্রী আমরা চলে এসেছি। এখন বর আসেনি, কন্টিনিউ ওয়াচ করতে থাকো। বর আসবে, বরের অপেক্ষায় আমরা আছি। হ্যাঁ
থাক থাক, আর ঠিক আছে।
তো এইমাত্র বরের গাড়ি এসে গিয়েছে, বর এসে গিয়েছে। এবারে বর এখান থেকে নামবে এবং শালিরা যে আবদার করে গেট গেটে ধরে টাকা পয়সা নেয়, সেটা সেটা হবে এখানে। তো তোমরা দেখো সব কিছু।
হ্যাঁ, ছোট বর ছোট।
ভিডিও করে নি। ধরে পয়সা আদায় করবে, সেই গেট ধরার নিয়মটা এখনো আছে, তো এখন হবে, দেখে নাও তোমরা, কন্টিনিউ দেখতে থাকো।
সাবান সাবান রাখা রয়েছে।
পাঁচ হাজার মাত্র।
গাড়ি কেনার দাম নিয়ে নেবে।
শাহরুখ তো এমন জায়গায় যে উঠেছে আর দেখা যায় না। পাঁচশো টাকা দিয়ে কত টাকা বলতে চায়? তাহলে আমার পাবে।
তো বাইরে যত সব গেট ধরা ঝামেলা ছিল, যা কিছু ছিল সব কিছু হয়ে গিয়ে এখন বরকে ওরা এই ভিতরে বসার জন্য জায়গা করে দিয়েছে, এখানে জায়গা করে দিয়েছে বসতে। তো বসে আছে, এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলবে, অলরেডি খাওয়া চলছে।
কি দাদা আর কি লাগবে? ভালো হচ্ছে তো?
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এই ব্যাচে আমরা বসতে পারিনি, এর পরের ব্যাচে আমরা বসে খাবো। তা খাওয়া দাওয়া এই বিরিয়ানির আইটেম করেছে, বিফ বিরিয়ানি, স্যালাড, আরও অনেক কিছু আছে, আইসক্রিম, দই, পাঁপড়। তো খাওয়া দাওয়ার পরে আমরা বাড়িতে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তো আজকে ভিডিওটা এখানে এই পর্যন্তই শেষ করে দিলাম। আবার পরবর্তী বউ ভাতের ভিডিওটা দেখতে পাবে। কন্টিনিউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এটা তো বরযাত্রী মেয়ে পক্ষের বাড়িতে খাওয়া দাওয়া হলো, কালকে ওরা আসবে বরের বাড়িতে বৌভাত, তা বৌভাত খেতে আসবে। বৌভাতের ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো, দেখতে পাবে সব ভিডিও। Tata, bye bye.